ফোনটা খুব সুন্দর ফোন, আমার ফোনে চার্জ খুব ভালো সার্ভিস দিচ্ছে রে। একদিন চার্জ দিলে সাত দিন চলে। শালার ফোনটার কে বলে সুনাম করতিলাম, এই ফোনটা একটু চার্জে দেবো রে আল্লাহ, ফোনটা একটু চার্জে দিয়ে আসি। শালা চার্জারটা কোয়ানে গেল? ও সেট দেওয়া ঠিক হয়ে গেছে, ভালো যে চার্জ আসছে। আচ্ছা বুঝলাম না, সকাল সকালে ফোনের চার্জ শেষ হয়ে গেল, আমি সময় কাটা পানি কি রে? আমাকে সে আধা বুদ্ধিমান মানে আধা বলদটা কোয়ানে গেছে? কেসমত কোয়ানে গেল? কেসমত, আ কেসমত
কি হয়েছে ম্যাম আত্মিস কি হচ্ছি?
কি রে, আধা বুদ্ধিমান ডাক শুনলো কোয়ানে? হ্যাঁ
তুমি কালাতেলি নাই, আমি এই তো সিঁড়ির তলে।
এই তুই সিঁড়ির তলে কি হচ্ছে না? তোর সব কিছুকে সিঁড়ির তলে না? এই ও তো ওঠ।
তুমি সারাদিন ফোন দেখি তো, আমি কি ফোন দেখেছি? আমি সারাদিন কাজ করেছি, এই যে এই গুছাইছি, এই যে বালতি গুছাইছি, তুমি শুধু পিন্ডি বাড়ি তো ফোনের ওই ফোন নিয়ে সারাদিন থাকো।
একটু কাজ করে তুমি মহাভারত শুদ্ধ ফেলেছো তাই না? ওঠো, উঠে ওই দিকে চলো, গরুরে গা গোসল দেওয়াতে হবে, তা নাহলে গরুটা মরিয়ে যাবে নে।
তুমি তত দে, আমি ততবো না, তুমি দাও। তুমি থলে থলে আমার ফাতে কেট লাগি থো।
কইস নে, ওঠ, উঠে ওই গরুটারে একটু গা গোসল দিতে হবে। আই দি, উঠ দেখবি, ওঠ।
কি রে মিয়া ভাই তাই ওইদিকে চলে যাচ্ছে, আমি ছাদের পরে চলে যাই।
কি রে কেস তোমার পাঁচ ছয় আসলে কেস গেল কোনে? আল্লাহ, এই শালা মনে হয় ছাদের পরে গেছে। শালারে ছাদের পরে দেওয়া ধরতে হবে, উপায় নেই। শালা নিলে বিলে না গেলে শালা খাবো না, শালা আবার ফল হবে না মধ্যে। দেখ কই ও শালা, ওরে লোকে বলে গোবত কয়া, ওকে গোবত? শালাদের বিশ্বাস হয় না। কই ওরে আল্লাহ রে, ওই দেশে শালার মাথা দেয়া আছে আর পলায় ফুটে রয়েছে। দাঁড়াও, তোমার মাথা খামচি মেরে ধরে বসবে আজকে, কোনো ফলায় কাজ হবে না আজকে, বারু ধরা খাইছে।
ও কি সাথে আমরে।
কেসমত মাগো ছাদের পরে আম নাড়িয়ে দিছে, আর তুমি সেই আম উঠে উঠো একা একা সুমো দিচ্ছ, জানারে খিলাইছো বাডু, দরা তুমি খাইছো, সবাই কয় তুমি গোবর, তুমি তো ভাডু গোবর না, দরা তুমি খাইছো।
সবাই তখন টের না পাই, টের ফলে আমারে ওই গরুর গা ধোয়াবে নে, আমি পলাই থাই।
ওয়াকেসমত বাডু তুমি এনি ফলায় রইছো বাডু? ও বাডু ফলায় না, ওঠো বাডু ওঠো, শোনা বাডু ওঠো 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 ওঠো।
ও মিয়া ভাই, আমার পিছনে লাগা তুমি সারান দিবা না?
আ বাডু আমি তোর পিছনে লাগলাম কই, আমি তো তোর সামনে দাঁড়ায় আছি। বাডু ওঠো ওঠো, ওই গরুরে গোসল করাতে হবে, ওঠো।
মিয়া ভাই তুমি আমারে খাটাতে খাটাতে আমার এই জীবনটা নষ্ট করে দিলে, এত কষ্ট আমার সহ্য হয় না।
ও বাডু ওরাম কথা করতে না, তুমি আমার শোনা বাডু না, তুমি আমার ভালো বাডু না, তুমি একটাই আমার বাডু, বোঝো না? ওঠো বাডু ওঠো, চলো আমার সাথে যাইয়ে ওই গা গাভীটার একটু গোসল করা, বোঝো না? চলো বাডু।
আমি কিন্তু আর কাজ কাম করতে পারবো না, আমার এত কাম করতে ভালো লাগে না। মিয়া ভাই শুধু আমার কাজ করায়, আজকে গরুর এমন জোয়ার দেবো গরুর গায়ে যেন ব্যথা হয়ে যায়। মিয়া ভাই শুধু মানে কাজের কথা কয়, সেই কাজ কি হয়েছে, কাজ আজকে থামাই দেবো, কাজে দিয়েছে কি হবে আজকে দেখে নেই।
বাডুরে খাওয়াই দিছি, মারাই বাইজে গেছে। হ্যাঁ বলো তো শালা কাজ করবে আর আমি রিল্যাক্সে ঘুমাবো, ফোনে চার্জ দেবো, বসে বসে ফোনটা শুধু টাচিং টুচিং করে খালি ফোনটা চালাবো, ও শান্তিতে। ও বাটু যাও যাও, ব্যস্ত গা দাও গোড়ে বাটু, যাও যাও।